নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড এইসব রোগের চিকিৎসা করে থাকি। কি করলে মাঝবয়সী মহিলাদের হাড়ে ক্যালসিয়াম কমে যাওয়া আটকাবে? এই যে হাড়ে ক্যালসিয়াম কমে যাওয়া, এটা মহিলাদের ক্ষেত্রে প্রিডমিনেন্ট একটা নির্দিষ্ট বয়সের পরে তার কারণ হয় একটা বয়সের পরে যখন হরমোনটা কমে যায় বডিতে, যখন পিরিয়ডস আস্তে আস্তে কমতে থাকে বা পিরিয়ডস বন্ধ হয়ে যাওয়ার সময় আমরা এসে উপস্থিত হই, মহিলারা একটু নিউট্রিশনাল ডিপ্রাইভড হন। মাঝবয়সী মহিলাদের হাড়ের সমস্যা খুব কমন। বিভিন্ন পেশেন্টরা বলেন হাড়ের ব্যথা, পায়ে ব্যথা, গায়ে ব্যথা, হাইপোক্যালসিমিয়া থাকে কারো কারো ক্ষেত্রে, বা অস্টিওপেনিয়া বা osteoporosis থাকে, তার জন্য হয়। আসলে এই যে হাড়ে ক্যালসিয়াম কমে যাওয়া, এটা মহিলাদের ক্ষেত্রে প্রিডমিনেন্ট একটা নির্দিষ্ট বয়সের পরে তার কারণ হচ্ছে মহিলাদের শরীরে ইস্ট্রোজেন কমে যাওয়া। যখন ফুল ব্লোন বা ফুল গ্রোন একজন মহিলার মাসিক চলতে থাকে, বডিতে যথেষ্ট পরিমাণ ইস্ট্রোজেন হরমোন থাকে, সেই ইস্ট্রোজেন হরমোনটা খুব জরুরি আমাদের হাড়ের গঠনের জন্য। এটা হাড়ে ক্যালসিয়াম কমতে দেয় না। কিন্তু একটা বয়সের পরে যখন হরমোনটা কমে যায় বডিতে, যখন পিরিয়ডস আস্তে আস্তে কমতে থাকে বা পিরিয়ডস বন্ধ হয়ে যাওয়ার সময় আমরা এসে উপস্থিত হই, তখন যেটা হয়, হাড়ের মধ্যে ক্যালসিয়াম যথেষ্ট পরিমাণে থাকে না এবং হাড়ের মধ্যে ক্যালসিয়াম কমে গিয়ে কমে যায়, সেটাকে অস্টিওপেনিয়া বলে। কখনো কখনো মানে অনেক বেশি কমে যায় এবং খুব ভঙ্গুর হয়ে যায় হাড়টাকে, সেটা osteoporosis বলে। এইটাকে আটকানোর উপায় হচ্ছে খাবারটা ভালো করে খাওয়া এবং এমন খাবার খাওয়া যার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। আমরা জানি অনেক শাকসবজিতে প্রচুর ক্যালসিয়াম থাকে এবং আমরা জানি দুগ্ধজাতীয় প্রোডাক্ট, যেটা ডেয়ারি প্রোডাক্টস বলি, সেগুলোর মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। তো যারা দুধ খান, ছানা খান, পনির খান, তাদের ক্ষেত্রে কিছু ক্যালসিয়াম শরীরে ঢোকার সম্ভাবনা থাকে এবং সেটা মহিলাদের জন্য খুব ভালো। এবং আমরা জানি যে মহিলারা একটু নিউট্রিশনাল ডিপ্রাইভড হন, নিউট্রিশন ডিপ্রাইভড, তার মানে মহিলারা একটু কম খাবার খান, ভালো খাবার জন্য ছেলে মেয়ে স্বামীর জন্য তুলে রাখেন, নিজেরা একটু কম খান, একটু তারা মাছ ছোট সাইজের খেলেন, একটু দুধ কম খেলেন, সেই দুধটা বাঁচিয়ে রাখলেন সন্তান সন্ততিদের জন্য। ফলে মহিলাদের শরীরে পুষ্টির অভাব একটা বরাবরই থাকে এবং ক্যালসিয়ামেরও অভাব হয়। সেই জন্য সেই জন্য মহিলাদের চেষ্টা করতে হবে খাবারটা অল্প বয়স থেকে ভালো করে খাওয়ার জন্য, অল্প বয়স থেকে দুধ খাওয়ার জন্য, ডিম খাওয়ার জন্য এবং সেটা রেগুলার হ্যাবিট করার জন্য, শাকসবজি খাওয়ার জন্য, প্রত্যেকদিন একটা করে ফল খাওয়ার জন্য। এই যে অল্প বয়সে ওনারা খাবেন, এই যে ডিম, এই যে মাছ, এই যে দুগ্ধজাতীয় জিনিস, এই যে ফলমূল, এটা একটা ইনভেস্টমেন্টের মতো। আমরা যেমন অল্প অল্প করে সঞ্চয় করি ভবিষ্যতে সেটা কোনো বিপদে পড়লে কাজে লাগানোর জন্য, এই ইনভেস্টমেন্টটা খুব ইম্পর্টেন্ট। এটাকে বলে নিউট্রিশনাল ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টটা যদি অল্প বয়স থেকে অল্প অল্প করে হতে থাকে, মহিলাদের শরীরে এই ক্যালসিয়ামগুলো জমা হতে থাকে, তাহলে বুড়ো বয়সে বা বয়স যখন হবে বা একটা সময়ের পরে যখন ইস্ট্রোজেন কমে যাবে, তখন আমাদের হাড়গুলো ভঙ্গুর হয়ে যাবে না। এবার একজনের হাড় ভঙ্গুর অলরেডি হয়ে গেছে, তাহলে তার কি চিকিৎসা হবে? তার চিকিৎসা হবে তার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে সেটাকে কারেক্ট করতে হবে ভিটামিন ডি সাপ্লিমেন্টেশনের মাধ্যমে। এখন লিকুইড, ইনজেকশন, ক্যাপসুল, ট্যাবলেট সব ফর্মেই পাওয়া যায়।
তাকে ক্যালসিয়াম খেতে হবে, তাকে ডায়েটটা আরও একটু শক্তপোক্ত করতে হবে, দরকার পড়লে ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে এবং চেষ্টা করতে হবে নির্দিষ্ট সময় অন্তর অন্তর খাবারগুলো ঠিক সময় খাওয়া, পেট খালি না রাখা, একসঙ্গে অনেক খাবার না খাওয়া, অল্প অল্প খাবার কিন্তু ভালো খাবার খেতে হবে, প্রোটিন খেতে হবে এবং চেষ্টা করতে হবে সারাদিনে কিছু সময় এক্সারসাইজ করা, যাতে স্টেবিলিটি হয়। আমাদের যদি বোন মাসেল গ্রোথ ভালো হয় তাহলে তো osteoporosis, অস্টিওপেনিয়া এগুলোর সম্ভাবনা অনেকটা কমে যাবে। এক্সারসাইজ করলে এটা অনেকটা স্টেবিলিটি হয় এবং স্টেবিলিটি বাড়ে এবং এই জিনিসটা আমাদের রেগুলার মেনটেন করতে হবে। সুতরাং আমরা যদি বটম লাইন বলি যে কি করলে মাঝবয়সী মহিলাদের হাড়ে ক্যালসিয়াম কমে যাওয়া আটকাবে, তাতে অল্প বয়স থেকে আমাদের খাবার খেতে হবে ভালো, যেগুলোর মধ্যে ক্যালসিয়াম আছে। দু নম্বর এক্সারসাইজ করতে হবে। তিন নম্বর যেই সময়তে ক্যালসিয়াম কমে যায় সে সময় কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিতে হবে হাড়ে ক্যালসিয়াম কমে যাচ্ছে কিনা। যদি হাড়ে ক্যালসিয়াম কমে যায় তাহলে হাড়ে ক্যালসিয়াম যাতে না কমে তার কিছু ওষুধ আছে সেগুলোর ব্যবস্থা করা। আর যাদের অলরেডি ক্যালসিয়াম কমে গেছে তাদের ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন খাওয়া এবং যাতে আমাদের হাড়ের মধ্যে ক্যালসিয়াম ঢোকে এবং হাড়গুলো শক্তপোক্ত হয়। নমস্কার।